ছিলি সেদিনকে?
হ্যাঁ।
বাবু, বাবুর নাম কি? আপনার নাম?
বলো।
আমার নাম গোবিন্দ ডগরা।
গোবিন্দ ডগরা। এটা আমাদের দাসপুর থানা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
সাগরপুর,
হ্যাঁ, না এটা খানখানা চক।
দাসপুর থানা, খানখানা চৌক, খানখানা চৌক।
খানানা চক,
হ্যাঁ
হুম হুম
দাসপুর থানা তো, সামনে শহর হচ্ছে সাগরপুর।
হ্যাঁ
হুম
হ্যাঁ, শহর সাগর।
হ্যাঁ, দাসপুর, পশ্চিম মেদিনীপুর।
হুম।
কচ্ছপটি কোথা থেকে পেলেন?
কচ্ছপ ওখানে রাস্তায়, এই রাস্তায় কালকে বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা আর কি, দেখি ওই রাস্তার উপরে চড়ছে, ধরে নিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরে খবর দেওয়ার জন্য। এই বাবুরা সব আসছে। তোমাদের নাম বলো।
ওই মানিয়ে দেয় ওখানটারই
বলো। আমার নাম সন্তু, আমার নাম সন্তু
নাম বলো। আচ্ছা, সন্তু কি দাসপুর বাড়ি?
বেড়া। হুম, দাসপুর বাড়ি, কেশব চৌক, এই পাশের গ্রাম।
আচ্ছা, তবে একটু উঠে আসুন, আর ভিডিওটা করে দাও, এভাবে ধরো।
এ রহি, ভিডিওটা করতে আমার হাতটা ওই করতে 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 দাদা ভিডিওটা করতে করতে
বাবু কোথায় গেল? এবার ধরে থাক না, বাবুটা উঠে আসুন।
করতে করতে ভিডিওটা করতে।
আমি জাহাঙ্গীর মণ্ডল, আজকে এলাম দাসপুর থানা সাগরপুর। এটি কচ্ছপ রাস্তায় দিয়ে যাচ্ছিল, ভদ্রলোক তুলে নিয়ে এসে বাড়িতে রেখেছে। আমাদের বন দপ্তরে খবর দেওয়ার জন্য বাবুজিকে অসংখ্য ধন্যবাদ। কচ্ছপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। গ্রামটার নাম খানখানা চক, সাগরপুর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর।
খানখানা চক।
আজকে আমি এলাম জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর, ঘাটাল এসএফ রেঞ্জ, সুলতাননগর, পশ্চিম মেদিনীপুর। কচ্ছপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। ছোটো ব্যাগ দেবেন, এর সঙ্গে আরও আছে, এরা একা একা থাকে না।
কি হবে?
এই পলিথিনগুলো।
ক্যারি ব্যাগে হবে না, পাতা নিতে হবে।
দাঁড়ান দাঁড়ান, দিচ্ছি
আচ্ছা, এগুলো নিয়ে আপনারা কি করবেন এবার?
এগুলো আমরা সব বড় বড় দিঘিতে ছেড়ে দেওয়া হয়, রিলিজ করে দেওয়া হয়। কালকে যেটা রেস্কিউ পরশু রাত্রেবেলা জেলাতে জালে পড়েছিল, আপনার ওই রানীর চক আছে শ্যামসুন্দরপুর গড়েরঘাট, ওখান থেকে যা মাছ ধরার জালে জেলেদের জালে পড়ে, ওটা নিয়ে এসে আমি রেঞ্জার সাহেবের হাতে তুলে দিলাম, আশিস বরণ মুখার্জি। উনি আজকে নিয়ে যাচ্ছেন কোলাঘাট কিংবা দীঘার মোহনায় নিয়ে ছেড়ে দিলেন। ওটা ভিন্ন প্রজাতির ছিল, এরকম। এগুলো আমাদের দেশীয় কচ্ছপ, আর ওইগুলো হচ্ছে ডেনা আছে এরকম না, পিছনে পা আছে হাঁসের মতো। ইউটিউবে দেখবেন না, প্রায় ন ন ন কিলো ওজন।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
ভিডিওর এদিকে দিদি ভাই, এদিকে একটু আসুন, সামনে আসুন, ঘরটা ভিডিওটা করো, ঘরটার দিকে। কাকিমার নাম কি?
আমার নাম প্রতিমা, প্রতিমা ডগরা।
যেটা বলবো প্রতিমা ডগরা।
হ্যাঁ।
বাবু একটু আসুন এদিকে। আপনাদের মোবাইল না, দুটো সিঙ্গেল ছবি বৌদি তুলে দেন আমাকে সব, বাবু বাবুকে সব। দু চারটে কপি সিঙ্গেল ছবি, এখানটা আসুন, হাঁড়িটা সরিয়ে তুলে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন আপনাদের আপনাদের ফোনে। আসুন আমার কাছে, আমি ধরি, হাত চালান, বিচার করে ছবি তুলে দেন,
দিচ্ছি।
বিচার করে তুলে দেন।
হয়েছে, ঝুম করে তুলুন, একটু জল দেন, মুড়ি টুড়ি আছে।
হয়েছে।
আপনার নামটা একটু বলুন বাবু।
গোবিন্দ ডগরা।
গোবিন্দ ডগরা। আপনি কত কোথা থেকে পেলেন কচ্ছপটি? ওদিকে মুখ করে বলুন।
ওই ওইখানে সামনে ওই রাস্তায় ধরে নিয়েছে, রাস্তা দিয়ে চড়ছিল।
রাস্তাতে চড়ছিল? আচ্ছা,
হাঁটে হাঁটে।
হাঁড়িটা।
এদিকে।
নিচে কার?
আপনার নাম?
আমার নাম অশোক ডোগরা,
অশোক ডগরা। গ্রামের নাম বলুন।
গ্রামের নাম খানখানাচক,
খানখানা চক, সাগরপুর দাস।
সাগরপুর। বাবা কালকে সন্ধ্যায় বেরিয়েছে, তো সেই সময় সামনে পড়েছে।
আচ্ছা, সামনে পড়েছে।
নিশ্চয়ই আমি সঙ্গে সঙ্গেই চেষ্টা করলাম যে কীভাবে এটাকে।
আপনার বাবাকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তর খবর দেওয়ার জন্য।
আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য এবং এটাকে বাঁচিয়ে রাখার জন্য।
বলছেন ব্যাগটা দেন।
আচ্ছা, আপনার তাহলে ওই গাছপালা সব জানেন?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু
হ্যাঁ, এইটা কি গাছ তাহলে কি বলে বলা যাবে? এই গাছটা
দেখছি। বাবুটা ধরো, জল দেন তো বলুন, খাবার জল দিন।
খাবার জল।
ওইটাকে ওটা আছে।
আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর ঘাটাল এসএফ রেঞ্জ সুলতাননগর। আজকে এলাম এই দাসপুর থানা, সাগরপুর, পশ্চিম মেদিনীপুর, খানখানা চক। এই ভদ্রলোক ফোন করেছিলেন আমাদের বন দপ্তরে কালকে যে একটি কচ্ছপ পাওয়া গেছে সংরক্ষণ করে নিয়ে যাওয়ার জন্য। সেই জন্য আমি আসছি জাহাঙ্গীর মণ্ডল, কচ্ছপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।